প্রিয় দর্শক, আজকে আমাদের যে ম্যাচটি শুরু হচ্ছে সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে বাংলাদেশ এবং পাকিস্তানের, আশা করি আমাদের এই ম্যাচটা আমাদের পক্ষেই আসবে, আমরা জয় নিয়েই মাঠ থেকে ফিরতে পারবো। কিন্তু এখানে কিছু পরিবর্তন খুবই দরকার। কালকে যে পরিবর্তনগুলো ছিল তার মধ্যে অনেকগুলো ভুল ছিল, যেমন কালকে সাইফুদ্দিনের জায়গাটা নুরুল হাসান সোহানকে দেওয়া যেত, যদিও সাইফুদ্দিনকে অলরাউন্ডার হিসেবে নেওয়া হয়েছিল, কিন্তু সে ওইরকমভাবে ভালো করতে পারে নাই। সুতরাং আজকে আজকে যে ম্যাচটা পাকিস্তানের বিপক্ষে, অবশ্যই আমি মনে করি যে নুরুল হাসান সোহানকে সাইফের জায়গায় খেলতে হবে এবং পাশাপাশি আমাদের যে তাসকিন, তাসকিনকে অবশ্যই আবার ফিরিয়ে আনতে হবে।
কোন কোন
বোলিং লাইনটা কালকে আমার কাছে খুবই দুর্বল মনে হয়েছে, যদিও তানজিম সাকিব খুবই ভালো বল করছে, কিন্তু তারপরেও আমার মনে হয়েছে যে বোলিংয়ে কিছুটা হলেও ঘাটতি ছিল।
ঠিক আছে, মনে হয় তাহলে এটা মনে হয় নগদের নাম্বারেতে আসছে, মনে হয় রাখছিল, মনে হয় টাকা আবার ফেরত চাইছে।
প্রথমে যেভাবে ওরা ব্যাটিং করছে ইন্ডিয়া দলের অভিষেক শর্মা,
ঠিক আছে, জিজ্ঞেস চাই। ঠিক আছে, ভুল হচ্ছে।
ওর ক্রেডিট না দিলে নয়, সে খুবই ভালো ব্যাটিং করছে। কিন্তু আমি মনে করি যে আজকে পাকিস্তানের বিপক্ষে ভালো করার জন্য, বিশেষ করে ফখর জামানকে আউট করার জন্য এবং আরও দুই একজন প্লেয়ার আছে যারা খুবই ভালো খেলে, এদের জন্য অবশ্যই আজকের ম্যাচে তাসকিন, মুস্তাফিজ এবং তানজিম সাকিব এই তিনটা পেস বোলার খুবই দরকার, কারণ তিনজনই মোটামুটি ফর্মে আছে। প্লাস স্পিনার হিসাবে নাসুমকে রাখা দরকার। পাশাপাশি ব্যাটসম্যান হিসেবে আমি নুরুল হাসান সোহানকে ঢুকাতে চাই।
ঠিক আছে, ওকে মনে হয় ওই নগদে টাকা দিছিল, রাখছি পরে।
মেহেদির জায়গায়, শেখ মেহেদির জায়গায় আমরা নুরুল হাসান সোহানকে ম্যাচে জায়গা দিলে আমার মনে হয় খুবই ভালো করবে, কারণ সোহান অলরেডি ফর্মে আছে, ওই দিনও সে ছয় বলে বারো রান করছে, দলের জয়ে সে অবদান ছিল তার।
আমার তো এটা নগদ খোলা নেই, এটার লাগে বলবো। ঠিক আছে, আসসালাম। ঠিক।
আর যেহেতু আজকে দুই do or die match, সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আজকের ম্যাচে অবশ্যই সোহানকে খেলানো উচিত। আর পাশাপাশি আমাদের যে এটা আছে এই পারভেজ ইমন।